Hello friends, welcome to A to Z English education চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলো আজকের ভিডিও শুরু করা যাক। How fast, কত দ্রুত। এখানে হাউ মানে কেমন বা কত, ফাস্ট মানে দ্রুত। How fast, কত দ্রুত। How dare, কোন সাহসে। How dare, কোন সাহসে। How about, কেমন হয়। How about, কেমন হয়। How quickly, কত দ্রুত। How quickly, কত দ্রুত। How fair, কত ভাড়া। How fair, কত ভাড়া। পরবর্তী, how could you, কীভাবে তুমি। How could you, কীভাবে তুমি। How come, কীভাবে। How come, কীভাবে। How old, কত বয়স। How old, কত বয়স। How on earth, কীভাবে। How on earth, কীভাবে। How many Times, কতবার। How many Times, কতবার।
How much longer? আর কতক্ষণ? How much longer? আর কতক্ষণ? How peaceful! কি শান্ত! How peaceful! কি শান্ত! What an idea! কি বুদ্ধি! What an idea! কি বুদ্ধি! What a shame! কি লজ্জার কথা! What a shame! কি লজ্জার কথা! What's happened? কি হয়েছে? What's happened? কি হয়েছে? What about you? তোমার কি খবর? What about you? তোমার কি খবর? Let me see. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে দেখতে দাও।